আজ বুঝতে পারছি এই পৃথিবীতে সব কিছুই আমার ভুল ছিল। পথ ঠিক ছিল, সময় ঠিক ছিল, প্রকৃতিও ঠিক ছিল, ঠিক ছিল না আমার সিদ্ধান্ত। আমি আবেগ ও লোভের বশে হেরে গিয়েছিলাম। এই পৃথিবীতে আমি আমার ভবিষ্যৎ, আমার ভাগ্য, আমার পথ আমি নিজেই তৈরি করতে ব্যস্ত হয়ে গেছিলাম। আমি ভুলে গিয়েছিলাম এই পৃথিবীতে জন্মের সময় কিছুই সঙ্গে করে আনি নাই, মৃত্যুর সময়ও কোনো কিছুই সঙ্গে করে নিয়ে যাব না। আজ একটি শব্দই আমার জীবনে সব শেষ করে দিয়েছে, সেটি আমার। আমি আমার যে শরীরটাকে এত যত্ন করে লালন পালন করেছি, সেই শরীরও আজ আর আমার কথা শোনে না, সেই শরীর আমার কথা রাখে না। যে চোখ আমার বলে দাবি করেছি, সে চোখও আর আমার কথা শোনে না। যে মনকে আমি এত মূল্যায়ন, গুরুত্ব, প্রাধান্য দিয়েছি, সে কোনোদিনই আমার কথা মতো চলে নাই। সে চলেছে তার ইচ্ছে মতো, যেখানে যতটুকু ভালো লেগেছে, যতটুকু সময় ভালো লেগেছে, ততটুকু সময় সেখানে অবস্থান করেছে। আজ আমার চরম ভুল এটাই, পথ ঠিক ছিল, সময় ঠিক ছিল, আমার শরীর বলে দাবি করেছিলাম যে অঙ্গের প্রত্যঙ্গের উপরে, এটাই আমার ভুল ছিল। কারণ এই শরীর আমার নয়, এই শরীর আমার বোঝা। এই শরীর এখন আমার প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে ব্যথিত কাটা। এই শরীর আমাকে ধ্বংস করে দিচ্ছে, এই শরীরের আঘাত ক্ষত বিক্ষত করে দিচ্ছে আমাকে। এই শরীরের কত যত্ন করেছি, কত ভালোবেসেছি, কত সেবা করেছি, আজ আমাকে এমনভাবে কুরে কুড়িয়ে খাচ্ছে আর কষ্ট দিচ্ছে, আমি কল্পনাও করতে পারি না।
অন্য মানুষের কথা নিয়ে ভেবেছি, অন্যের আপন পর বলেছি, কিন্তু নিজের শরীরে যে নিজের নয় সেটা কখনো এভাবে ভেবে দেখি নাই। আজ দেখতে পাচ্ছি, আজ বুঝতে পারছি, কিন্তু কিচ্ছু করার নাই। এই শরীর আমাকে বিছানা থেকে নামতে দিচ্ছে না।
সব দেখা যাবে আস্তে আস্তে, তাও আর কি।
কত অনুরোধ, কত কিছু করছি, বলছি, তবুও আমার কথা শুনছে না। এই শরীরকে চালানোর জন্য কত কষ্ট করেছি, কত পথ হেঁটেছি, কত কষ্ট করে উপার্জন করেছি। সেই শরীর আজ আমার সাথে যা করছে তা ভাষায় বর্ণনা করার নয়। সবই আমার ভুল ছিল, সব সিদ্ধান্তই আমার ভুল ছিল আবেগের কাছে। দিনের পরে রাত, রাতের পরে দিন, এইভাবেই চলবে এই পৃথিবী। আমি ছিলাম ভুল, আমার ভাগ্য, আমার ভবিষ্যৎ আমি নিজে তৈরি করতে চেয়েছিলাম। আমি ভুলে গিয়েছিলাম এই শরীরটাই আমার নয়, তাহলে এই পৃথিবীর বিষয় সম্পত্তি আমার কিভাবে হয়? আজ সব আমারই ভুল। এই ভুলের শেষ জানি না মৃত্যুর পরে কিভাবে হবে। সব সিদ্ধান্তই আমার ভুল। সব পথ পথে আছে, সব স্থান স্থানে আছে, শুধু নেই আমার মনের বল, শক্তি, ইচ্ছা শক্তি, কোনো কিছুই। আজ আমি যেন মরণ অভাবে বেঁচে আছি। এই যন্ত্রণা, এই কষ্ট কাউকে বলে বোঝানোর নয়। সবাই ভেবে দেখবেন, আপনার শরীর আপনারই নয়, এই পৃথিবীতে আপনার কোনো কিচ্ছুই নয়। তাই আসুন স্রষ্টার নির্দেশিত পথকে অনুসরণ করে যতটুকু সময় জীবিত থাকি থাকার চেষ্টা করি আমরা সবাই।